সেই আবু বকর কেমন ঈমানওয়ালা মুসলমান ছিলেন সাইয়েদনা আবু বকর কেমন ঈমানওয়ালা মুসলমান ছিলেন আল্লাহর জমিনে আল্লাহর دین قائم করার জন্য সেইদিন আবু বকর নিজের রক্ত দিয়েছেন আল্লাহু আকবার আকবার নিজের সব সম্পদ হলো আল্লাহর রাস্তায় দান করে দিয়েছেন আল্লাহ নবীর সাথে হিজরতের সাথী হয়েছেন বকর এমনি এমনি হয় নাই আবু বকর আল্লাহর দ্বীনের জন্য কোরবানি করেছেন কেনা বলেন কেনা বলেন কেমন কোরবানি করেছেন সেজন আবু বকর এখনো কালেমা পরে মুসলমান হন নাই মুসলমান না হলে কি হবে আল্লাহর নবীর সাথে সৈয়দ না আবু বকরের কবির সম্পর্ক সৈয়দ না আবু বকর আল্লাহর নবীর জীবনের চাইতেও ভালোবাসি কিন্তু এখনো কালেমা পরে মুসলমান হয় নাই হয় নাই সৈয়দ না আবু বকর একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে মক্কার কিছু যুবককে সৈয়দ আবু বকর ইয়া আবু দিকে আপনার সাথে আবু বকর আমাদের কিছু কথা আছে সেদিন আবু বকুর দারাই এর মতো ওমরের মতো মুসলমান সোলমান